নমস্কার বন্ধুরা, wellcome আমার youtube chennel-এ। কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের জানাবো যে তোমরা যদি তোমাদের গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো, সেটা তোমরা কিভাবে বের করবে, কিভাবে দেখবে, সেই সম্বন্ধে সম্পূর্ণ তথ্য আমি তোমাদের আজকে জানাবো। তাহলে ভিডিও শুরু থেকে শেষ অবধি অবশ্যই তোমরা থাকবে, যাতে তোমাদের বুঝতে কিছু অসুবিধা না হয়। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে নোটিফিকেশান অল করে দিও, যাতে আরও নতুন নতুন টিপস, নতুন নতুন ইনফরমেশান সর্বপ্রথম তোমরা পেতে পারো। আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। তো সর্বপ্রথম বন্ধুরা, আমরা আমাদের ফোনে হোম স্ক্রিনে চলে এসেছি। এবার আমাদের দেখে নিতে হবে আমাদের ফোনে মোবাইল ডাটা আছে কি, অন আছে কি না। মোবাইলের ডাটা অন করে আমাদের চলে যেতে হবে আমাদের ফোনের সেটিংয়ে। ফোনের সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে গুগল বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর তোমার যে জিমেলে অ্যাকাউন্টটা, ওইটা এখানে শো করাবে। এবার দেখতে পাচ্ছ এখানে যে অল সার্ভিস বলে যে অপশানটা আছে, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করার পর নিচের দিকে দেখো অটোফিল বলে যে অপশানটা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর অটোফিল উইথ গুগল বলে যে অপশানটা আছে, ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর নিচের দিকে গেলে দেখতে পারবে গুগল পাসওয়ার্ড ম্যানেজার, ওইখানে ক্লিক করতে হবে। ওইখানে ক্লিক করলে তুমি দেখতে পাবে নানা রকম ওয়েবসাইটে পাসওয়ার্ড সব কিছু এখানে শো করাবে। তাহলে আমরা গুগল অ্যাকাউন্টে পাসওয়ার্ড দেখতে পাচ্ছ, এই গুগল অ্যাকাউন্টে আমার 4টা গুগল অ্যাকাউন্টে পাসওয়ার্ড মানে সেভ করা আছে। তো ওই গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পর এখানে তোমার হোম স্ক্রিনে যে লকের যে পাসওয়ার্ডটা আছে ওটা দিতে হবে। ওটা দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা এই যে আমার যতগুলি জিমেল আইডি আছে, উপরে জিমেল আইডি আর নিচে পাসওয়ার্ডগুলো, এই যে চোখের মতো যে চিহ্নটা আছে ওইখানে ক্লিক করলে তোমাদের পাসওয়ার্ড তোমাদের শো করাবে। তাহলে বুঝতে পারলে বন্ধুরা, তোমরা যদি জিমেল আইডি বা গুগলে পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকো তাহলে এখানে এসে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনও বাজিয়ে নোটিফিকেশান অল করে দিবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকো, সুস্থ থাকো।